এগরায় জাল আয়কর অফিসারের ছদ্মবেশে স্বর্ণ ব্যবসায়ীর দোকানে হানা দিয়ে প্রায় 200 গ্রাম সোনা ও নগদ 4 লক্ষ টাকা হাতিয়ে পালানোর ঘটনায় অবশেষে পুলিশের জালে ধরা পড়ল 5 দুষ্কৃতী। এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে গত 11ই জুলাই দুপুর 3টে নাগাদ পূর্ব মেদিনীপুরের এগরা শহরে। এদিন এগরার পরিচিত স্বর্ণ ব্যবসায়ী সচিন প্যাটেল ও রাজু প্যাটেলের দোকানে হানা দেয় কিছু লোক। নিজেদের আয়কর বিভাগের অফিসার পরিচয় দিয়ে দোকানে ঢুকে তারা তল্লাশি চালায় এবং এরপরই হাতিয়ে নেয় বিপুল পরিমাণে সোনা ও টাকা। ঘটনার খবর পেয়ে তৎপর হয় এগরা থানার পুলিশ। তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে একটি সাদা রঙের মারুতি আর্টিকা গাড়িকে চিহ্নিত করা হয়। দ্রুত পদক্ষেপ হিসেবে রাজ্যের বিভিন্ন থানায় গাড়ির তথ্য পাঠানো হয়। অবশেষে ধুলাগড় টোল প্লাজায় সন্দেহজনক গাড়িটিকে আটক করতে সমর্থ হয় পুলিশ। গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করে পুলিশের হাতে আসে গুরুত্বপূর্ণ তথ্য। এরপর একে একে আরো 4 অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ধৃতরা সকলেই দক্ষিণ 24 পরগনার বিভিন্ন অঞ্চলের বাসিন্দা।
আমরা অ্যাকচুয়ালি প্রচুর আতঙ্কিত এভাবে রয়েছি। এগরা একটা ছোটো শহর, এই শহরের মধ্যেখানে দিন দুপুরবেলায় সোনা এবং ভুয়ো পরিচয় দেখিয়ে আমাদেরকে কাছ থেকে লুট করে নিয়ে যাচ্ছে। যখন তখন আমাদের এখানে কাস্টম সেজে কাস্টম অফিসার আসেন এবং আমাদের এখানটায় কখন ইনকাম ট্যাক্সের অফিসার আসেন, ওনারা কোনো পরিচয় দেখান না। পরিচয় ওনাদের কাছে পরিচয়পত্র চাইতে গেলে ওনারা মারধর করেন। এইটাই আমাদেরকে আমরা আতঙ্কিত হয়ে ভাবে আমরা কোনো কিছু না বলে ওনারা এসে যেভাবে চেয়েছেন এবারেও এইভাবেই চেয়েছেন। চাওয়ার পরে আমরা ওইটাই ওই যে দোকানটাকে হয়েছে ওই দোকানটা অ্যাকচুয়ালি কারিগরি দোকান, সোনা পুরনো। এখানে আমাদের গ্রাম্য এরিয়া থেকে সোনা আসে, আসার পরে ওইগুলোকে গালিয়ে ওইটাকে আবার নতুন করে গয়না বানানো হয়। এই সোনাগুলো এইখানটার মধ্যে সব গালাতে আসছে। ওই মুহূর্তের মধ্যে এইখানটায় এরকম ধরনের অফিসার টফিসার যখন তখন আসে, অফিসার এসে এখানটায় মারামারি করেন, কোনো কিছু পরিচয়পত্র দেখান না। তো পুলিশকেও আমাদের এখানে লোকাল থানা আছে, লোকাল থানাকে কনফার্মেশন করেন না, ডাইরেক্ট আসেন, ডাইরেক্ট এসে ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে এসে সব রকমেরভাবে অত্যাচার জুলুম টাইপের কিছু করেন।
গত 11 তারিখ বিকালের দিকে আমাদের কাছে খবর আসে যে এরকম এগরার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন, মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নারায়ণগড়ের একটা জায়গাতে তাকে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন, যে মালিকের ভাই যখন নিয়েছিল তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা প্রায় 4 লাখ টাকার মতো বলেছিল আর কি, বা সে এসে বলেছিল আমাদের কাছে 4 লাখ টাকা এবং মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল গলানো সোনা আর কি, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।